কাঁচা আলু ও আটা দিয়ে বিকালের নাস্তার জন্য বা বাচ্চাদের টিফিনের জন্য ঝটপট করে রেসিপিটি তৈরি করে দিতে পারেন। এই নাস্তাটি অনেক বেশি ক্রিস্পি হয় এবং খেতেও অনেক বেশি মজা লাগে, বাচ্চারাও অনেক বেশি পছন্দ করবে খেতে। নাস্তাটি তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি 1 কাপ আটা, স্বাদ মতো লবণ এবং 1 চা চামচ চিনি দিয়েছি। এখন শুকনো উপকরণগুলোকে আগে ভালোভাবে মিশিয়ে নিব। এরপর এখানে দিয়ে দিব 2 চা চামচ সয়াবিন তেল। এখন তেলটাকেও আটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব।
তেলটা ভালোভাবে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। এখানে আমি ঠান্ডা পানি নিয়েছি। এখন অল্প অল্প করে পানি দিয়ে একটা মসৃণ ডো তৈরি করে নিব। ডোটা বেশি শক্তও না, আবার বেশি নরমও করব না, এরকম একটা ডো তৈরি করে নিয়েছি। এখন ডোটাকে আমি 10 মিনিটের জন্য রেখে দিব। এরপর এখানে আমি নিয়েছি দুইটা আলু। দুইটা আলু দিয়ে আজকে আমি নাস্তাগুলো তৈরি করে নিব। দুইটা আলু দিয়ে অনেকগুলো নাস্তা তৈরি করা যাবে। আপনারা চাইলে বেশি পরিমাণ আলু দিয়েও নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন। এখন আমি আলুর খোসাগুলোকে ভালোভাবে ছাড়িয়ে নিব। এরপর আলুগুলোকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। আপনারা চাইলে আলুগুলোকে হাত দিয়ে কুচি কুচি করে কেটেও নিতে পারেন, তবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিলেই বেশি ভালো হবে। আলুগুলোকে গ্রেট করে নিয়েছি। এখন পানি দিয়ে আলুগুলো ভালোভাবে ধুয়ে নিব। তিনবার পানি পাল্টিয়ে আলুগুলো ধুয়ে নিয়েছি। দেখুন আলুগুলো কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে। এখন আলু থেকে পানি এইভাবে চেপে চেপে ফেলে দিব। একটু পানি রাখা যাবে না, আলু থেকে একদম পানি ভালোভাবে চেপে চেপে ফেলে দিতে হবে। দেখুন আলুগুলো কত সুন্দর ঝরঝরে হয়েছে। এ পর্যায়ে দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া এবং সামান্য একটু আদা রসুন বাটা। লবণ দিব না, লবণ ছাড়াই সবগুলো মশলা দিয়ে এখন আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন আলুটাকে একটা সাইডে রেখে দিব। আগে থেকে যে ডোটা 10 মিনিটের জন্য মাখিয়ে রেখে দিয়েছিলাম, 10 মিনিট কিন্তু হয়ে গেছে। এখন আবারও ডোটাকে ভালোভাবে মথে নিব। এরপর ডো থেকে ছোট ছোট করে লেচি কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো লেচি কেটে নেবেন। এখানে আমি ছোট ছোট করে 6টা লেচি কেটে নিয়েছি। 1 কাপ আটা থেকে আমার 6টা নাস্তা তৈরি হবে। এরপর একটা লেচি নিয়ে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে আগে গোল করে নিব। এরপর উপরে আটা সেটিয়ে একটা পাতলা রুটি বেলে নিব। রুটিটাকে যতটা সম্ভব পাতলা করে বেলা যায় বেলে নিতে হবে। এরকম পাতলা করে আমি রুটিটা বেলে নিয়েছি। এরপর একে একে সবগুলো রুটি বেলে নিয়েছি। এখন আগে থেকে মশলা মাখিয়ে রাখা আলুতে দিয়ে দিব স্বাদ মতো লবণ এবং একটা ডিম। দুইটা আলুর জন্য একটা ডিমই যথেষ্ট। এখন লবণ এবং ডিমটা আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আগে লবণ দেইনি, কারণ আগে যদি লবণ দিয়ে আলুটা মাখিয়ে রাখতাম তাহলে পানি উঠে যেত। আলুর সাথে ডিম এবং লবণটা ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন নাস্তাগুলো তৈরি করে নিব। প্রথমে একটা রুটির চারিপাশে এভাবে পানি লাগিয়ে নিব। এরপর ডিম এবং আলুর মিশ্রণ রুটির উপরে এক সাইডে দিয়ে দিব। এরপর দুই সাইড থেকে আগে হাত দিয়ে এভাবে চেপে চেপে লাগিয়ে দিব। এরপর রুটিটা এক সাইড থেকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রোল তৈরি করে নিব। একটা নাস্তা তৈরি হয়ে গেল। এখন আরও একটা নাস্তা আমি আপনাদের তৈরি করে দেখাচ্ছি। প্রথমে ডিম এবং আলুর মিশ্রণ দিয়ে এভাবে ছড়িয়ে দিয়ে দুই সাইড থেকে এভাবে আগে লাগিয়ে দিব। এরপর গোল করে রোলের মতো তৈরি করে নিব।
একে একে সবগুলো নাস্তাই তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নিব। ভাজার জন্য প্যানে তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। এখন একে একে সবগুলো নাস্তায় দিয়ে অল্প আঁচে উল্টে পাল্টে ভেজে নিব। চুলার আঁচ কিছুতেই বাড়িয়ে দেওয়া যাবে না, কারণ আলুটা ভিতরে কাঁচা দিয়েছি। অল্প আঁচে মুচমুচে করে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। আমার নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে এবং অনেক সুন্দর মুচমুচে হয়েছে। এখন তেল ঝরিয়ে সবগুলো নাস্তাকেই আমি তুলে নিব। আমি আপনাদের একটা নাস্তা ভেঙে দেখাচ্ছি। দেখুন নাস্তাটা কত সুন্দর ক্রিস্পি হয়েছে এবং ভিতরের আলুটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই নাস্তাটা গরম গরম সসের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। বাচ্চাদের টিফিনে বা বিকালের নাস্তার জন্য ঝটপট করে তৈরি করে নিতে পারেন। এছাড়া যারা ইউনিক ইউনিক নাস্তার রেসিপি ট্রাই করতে পছন্দ করেন তারা কিন্তু একবার হলেও এই রেসিপিটি তৈরি করে দেখবেন, অনেক বেশি মজা হয়। তৈরি করতে তো কোনো ঝামেলাই নেই। বাসায় দুইটা আলু এবং এক কাপ আটা, একটা ডিম থাকলে ঝটপট করে এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। আমার আজকের এই নাস্তার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।